Hello everyone, welcome back to my channel Rupkotha's world. So guys, তোমাদের রিকোয়েস্টে আজকে নিয়ে চলে এসেছি রাখী স্পেশাল একটা সিম্পল সকালবেলার মেকআপ লুক। তোমরা কিন্তু এটাকে সকাল হোক বা রাতে সব সময়ের জন্য কিন্তু এটাকে ক্রিয়েট করতে পারবে। আর যারা যারা আমাকে কমেন্ট করেছিলে রাখী স্পেশাল মেকআপ, তাদের জন্য আমি কয়েকটা কমেন্টসও তুলে দিচ্ছি, বাট সবার কমেন্টস আমি খুঁজে পাইনি। কারা কারা রিকোয়েস্টটা করেছিলে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, আর কারা কারা আজকের লুকটা দেখে হেল্পফুল হলে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার যত ছোটোখাটো বোন দিদি বা যেই আছো না কেন, বড় ছোট সবাই কিন্তু এই লুকটাকে ক্রিয়েট করতে পারবে। আর এই লুকটা তোমরা শুধুমাত্র যে কুর্তির সাথেই এমন নয়, এই লুকটা এমন একটা লুক যেটা কিন্তু তোমরা যে কোনো কালারের কুর্তির সাথে বা চুড়িদারের সাথে হোক বা যে কোনো ড্রেসের সাথে হোক বা যে কোনো টাইপের তোমরা লং স্কার্ট বা গাউনের সাথে বা তোমরা কিন্তু শাড়ির সাথেও কিন্তু এটাকে খুব ইজিলি ক্যারি করতে পারবে। আর কোনো রকম foundation, B B cream, C C cream কিচ্ছু ইউজ করিনি আজকের লুকটার জন্য। খুব সিম্পল হচ্ছে আজকের লুকটার। আজকের লুকটা কিন্তু ভীষণই লং লাস্টিং, সাথে ভীষণই গ্লসি একটা লুক কিন্তু হতে চলেছে, একদম সিম্পল হালকার মধ্যে একটা লুক। আমি আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হতে চলেছে। আর কারা কারা ভাই বোন আছো তারা কিন্তু অবশ্যই জানিও। মানে আমি যেমন একাই, আমার মা বাবার একই একটাই মেয়ে, আমার কোনো ভাই বোন নেই মানে নিজের। সো তোমাদের কার কার নিজের ভাই বোন আছে, কারা এবছর রাখিটা সেলিব্রেট করছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সো যাই হোক, চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি।
মেকআপটা শুরু করার আগেই অফ ক্যামেরাতে আমি কিন্তু ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছি, আর তারপরে স্কিন কেয়ারটাও আমি করে নিয়েছি, মানে টোনিং ময়শ্চারাইজিং স্টেপটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি অলরেডি। ভালো করে স্কিন প্রিপারেশনটা কিন্তু মাস্ট, তোমরাও অবশ্যই এটাকে করে নাও। আমি এটাকে করে নিয়েছি। আর তারপরে ইউজ করছি কিন্তু এখানে প্রাইমার, তার জন্য ইউজ করছি সুইস বিউটির এই হাইলাইটিং বেস প্রাইমারটা, যেটা খুব ভালো একটা প্রাইমার। মোটামুটি তোমরা আড়াইশো তিনশো টাকার মধ্যে তো পেয়েই যাবে, ভীষণ ভালো একটা প্রাইমার। আর এটা ইউজ করার সাথে সাথেই তোমরা বুঝতে পারবে একটা ডিউই গ্লোই, সাথে কিন্তু একদম পোর্সগুলোকে মিনিমাইজ করে দেয়, আর সাথে একদম একটা হাইলাইটিং একটা বেস দেয়, যে এর ওপর দিয়ে তোমরা যে কোনো মেকআপ করলে কিন্তু খুব ভালোভাবে গ্লোয়িং একটা মেকআপ কিন্তু তোমরা করতে পারবে। আজকের মেকআপটা একদমই হালকা হচ্ছে, তো সেটার জন্য তোমরা যদি চাও যে প্রাইমার স্টেপটা স্কিপ করে তোমরা অ্যালোভেরা জেল ইউজ করবে, তো অবশ্যই কিন্তু সেটাও ইউজ করতে পারো। এর পরের স্টেপে আমি আজকে ইউজ করছি ইনসাইটসের একটা আইব্রো পেন্সিল, যেটার একদিকে রয়েছে আইব্রো পেন্সিল আর একদিকে রয়েছে স্পুলি ব্রাশ। আমি এখানে হালকা করে একটু আইব্রোটাকে একটু ডিফাইন করে তারপরে স্পুলি ব্রাশ দিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে, যাতে এক্সেস কোনো প্রোডাক্ট থাকলে সেটা যাতে রিমুভ হয়ে যায়। এর পরের স্টেপে আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে কোনো foundation বা কোনো B B cream, C C cream use করবো না আজকের লুকটার জন্য, যেহেতু দিনের বেলার মেকআপ একটু হালকা পাতলার মধ্যে রাখার চেষ্টা করেছি, তো সেটার জন্য কিন্তু আজকে ইউজ করছি বলতে পারো একটা মোস্ট ভাইরাল আর একটা দারুণ প্রোডাক্ট, আর সেটা হলো একদম বাজেট ফ্রেন্ডলি, সেটা হলো সুইস বিউটির এই কনসিলারটা, যেটা কিন্তু তোমাদের কাছে যদি থাকে তোমাদের কোনো কিছুর আর প্রয়োজন নেই। তো আমি এখানে যে শেডটা ইউজ করছি এটা কিন্তু আমার স্কিন থেকে দু শেড মতো ডার্কার শেড আছে, আর এটা শেড নাম্বার হচ্ছে I think zero one, যেটা একটু ডার্কার শেড আছে। আমার স্কিনে যে সমস্ত পিগমেন্টেশন বা ব্ল্যাক স্পট বা প্যাচিনেসের প্রবলেম আছে বা যাদের একটু ট্যান পড়ে গেছে, তারা কিন্তু এইভাবে ইউজ করতে পারো। ফার্স্টে একটু যেখানে যেখানে ডার্ক স্পট বা ডার্ক সার্কেল রয়েছে সেই সমস্ত জায়গাতে একটু ভালো করে অ্যাপ্লাই করে একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডারটাকে দিয়ে, মানে ব্লেন্ডার কিন্তু সবসময় একটু ভিজিয়ে নিতে হবে, তবে কিন্তু ভালো মতো ব্লেন্ড হবে। সো এটাকে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখো আমার স্কিন টোন থেকে কিন্তু যথেষ্টই ডার্ক রয়েছে। তো তোমাদের যদি ফেসে কোনো রকম ডার্ক স্পট বা ডার্ক সার্কেল না থেকে থাকে তাহলে এই স্টেপটাকে স্কিপ করতে পারো। এরপরে আমি ইউজ করেছি একটা কনসিলার, যেটা কিন্তু আমার স্কিন শেড থেকে মোটামুটি এক থেকে দু শেড লাইটার, মানে আমার স্কিন টোনের সাথে ম্যাচ করাই বলতে পারো। এটা একটা ইনসাইটসের একটা এইচডি কনসিলার, এটাও একটা মাইন্ড ব্লোয়িং কনসিলার। আর এটাকে আমি ইউজ করছি দেখো একটু জাস্ট একটু হাইলাইটিং করার জন্য যেখানে যেখানে দরকার। তোমার তোমরা কিন্তু আমি যে ফার্স্টে যে ডার্কার শেডটা ইউজ করেছি সেই শেডটার বদলে তোমরা যদি কোনো ডার্কার যদি ফাউন্ডেশন থাকে সেটাকেও কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো, বা ভুলবশত কিনে ফেলেছো ডার্কার শেড, সেটাকে কিন্তু ফেলে না দিয়ে বা রিজেক্ট না করে এইভাবে কিন্তু তোমরা ইউজ করে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। তারপরে কিন্তু যে কোনো প্রোডাক্টকে ভালো করে ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে। আর অবশ্যই এই গরমে প্রোডাক্ট যতটা পারবে যে কোনো প্রোডাক্ট খুব কম পরিমাণে ইউজ করার চেষ্টা করবে, এতে কিন্তু মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং এবং সোয়েট প্রুফ হবে। সো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে আর ভালো করে ব্লেন্ড করার চেষ্টা করবে। এরপরে কিন্তু আমি ভালো করে পুরো বেসটাকে সেট করেছি একদম লুজ পাউডার দিয়ে। আর সত্যি বলতে লুজ পাউডারটা আমি দেখাতে ভুলে গেছি, মানে ক্যামেরাটা অন করতে ভুলে গেছি বেসিক্যালি। তো আমি এখানে আজকে যে লুজ পাউডারটা ইউজ করেছি সেটা হচ্ছে আমার ফেভারেট ল্যাকমের লুজ রোজ পাউডারটা, যেটা অল টাইমই বেশিরভাগ সময় আমি ইউজ করেই থাকি। তো সেটাকে দিয়ে পুরো ফেসটাকে সেট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ল্যাকমের বদলে তোমরা তোমাদের কাছে যে কোনো লুজ পাউডার আছে সেটা দিয়েও কিন্তু সেট করতে পারো, লাইক পন্ডসের, ড্রিম ফ্লাওয়ারের বা যে কোনো তোমরা পাউডার দিয়ে কিন্তু সেট করতে পারো। সো এরপর আমি ইউজ করেছি একটা আইব্রো প্যালেট বলতে পারো, মানে এটা একটা আইব্রো প্যালেট, হিলারি রোদার একটা আইব্রো প্যালেট। তো এখান থেকেই আমি একটা ডার্ক যে ব্ল্যাক কালারটা রয়েছে সেটাকে নিয়ে পিক করে ভালো করে একটা একদম ছোট্ট একটা ব্রাশের সাহায্যে একটু উইংড করে একদম আইলিডের ওপরে আর নিচে একটু স্মোকি ব্যাপার একটা করেছি, মানে একদম স্মাচ করেছি। আর তার উপর ডার্ক ব্রাউন শেডটা নিয়েও কিন্তু মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম হালকার মধ্যে একটা লুক রেখেছি। তারপরে আমি একটা সুইস বিউটির কিন্তু মাস্কারা ইউজ করেছি, আর মাস্কারা ছাড়া কিন্তু লুক একদমই ইনকমপ্লিট। আমি কিন্তু আজকে কোনো রকম লাইনার ইউজ করিনি, তোমরা যদি চাও লাইনারটা ইউজ করতে পারো, তবে আমার মনে হয় দিনের বেলার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। সো আমি এখানে মাস্কারাটা ইউজ করে নিয়েছি, মাস্কারাটা অবশ্যই ইউজ করবে, এতে কিন্তু লুকটা খুব ভালোভাবে ফুটে যায়। তো এরপরে আমি ইউজ করেছি ব্লাশার, আর তার জন্য কিন্তু আমি ইউজ করেছি এনওয়াই বের এই লিকুইড ব্লাশারটা। এখন আমি খুবই ইউজ করছি বলতে পারো এটা।
বিশেষ করে এটা আমি পিআরে পেয়েছিলাম, বাট এটা ভীষণ পিগমেন্টেড, আমি এটাকে খুব যত্ন করে রেখেছিলাম বলতে পারো। বাট এখন মনে হচ্ছে যে ফেলে রাখলে তো পড়ে পড়ে নষ্টই হবে, ওর থেকে ইউজ করে নেওয়াটাই বেটার। তো আমার কিন্তু বেসিক্যালি সত্যি খুবই ভালো লাগে লিকুইড ব্লাশটা, খুব সুন্দর একটা গ্লো প্রোভাইড করে স্কিনে একদম ন্যাচারালি। তো যাই হোক, এটাকে আমি ইউজ করে নিয়েছি ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব হালকাভাবেই। আর আমার শেড নাম্বার হচ্ছে I think cherry red, এরকমই হবে। এরপরে আমি ইউজ করেছি একটা হাইলাইটার, আর তার জন্য সুইস বিউটির একটা ফিউশন হাইলাইটার যেটা ইউজ করে নিয়েছি, যেটা শেড নাম্বার হচ্ছে জিরো ফোর। ভীষণ ভালো একটা হাইলাইটার, একদম অ্যাফোর্ডেবলের মধ্যে দারুণ হাইলাইটার। আমি আরও একটা পারচেস করেছি, তোমরা জানোই, নতুন যারা হলটা দেখোনি আমার আগের ভিডিওটা অবশ্যই দেখে নাও। আমি প্রচুর প্রোডাক্ট কিনেছি দুর্গাপুজো, তো তোমরা দেখে নিতে পারো। এরপরে লিপস্টিকের জন্য আজকে যেহেতু একদম দিনের বেলার মেকআপ, দিনের বেলার জন্য বেশি একদম খুব বেশি ডার্ক কালার বা খুব ব্রাইট কালার ইউজ করবে না, একটু লাইট কালার ইউজ করার চেষ্টা করবে। আমি এখানে নিউড শেড একটা ইউজ করেছি, যেটা সুইস বিউটির একটা ক্রেয়ন ম্যাট লিপস্টিক, আর এটার শেড নাম্বার ছিল দুশো তিন হ্যাজেলনাট। খুব মিষ্টি একটা কালার, যারা একদম নিউড শেড পছন্দ করছো না তারা ডার্ক শেডই একটু হালকা করে ইউজ করবে, খুব ডার্ক করে অ্যাপ্লাই করলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না। এখন তো এই সমস্ত ট্রেন্ডিং। যাই হোক, এরপর আমি একটু লিপ গ্লসও ইউজ করেছি, যেটা এনওয়াই বের একটা ব্রাউন টাইপের একটা বলতে পারো লিপ গ্লস, খুবই ফেভারেট একটা প্রোডাক্ট আমার, তো এটাকে ইউজ করে নিয়েছি। তো চলো মেকআপ তো তোমাদেরকে শেয়ার করলামই, এবার একটু হালকা করে তোমাদেরকে হেয়ার স্টাইলিংটাও করে দেখিয়ে দিই। যেহেতু এটা রাখির স্পেশাল মেকআপ, তো একদমই হালকা পাতলা সাজের সাথে একটু সুন্দর বেশ একটু ভলিউম থাকবে, চুল একটু স্ট্রেট স্মুথ থাকবে চুলটা দেখতে, এটাই কিন্তু বেশি ভালো মানাবে, আমার তো তাই মনে হয়। তো তোমরাও যদি এটা পারচেস করতে চাও করতে পারো। আমি কিন্তু এটা সবসময় ইউজ করে থাকি, তোমরা জানো যে এটা হলো আগারোর একটা হেয়ার ড্রায়ার ভলিউমাইজার। এটা কিন্তু ভীষণ ভালোভাবে তোমাদের ভেজা চুলকে ইনস্ট্যান্ট ড্রাই করার সাথে সাথে চুলে একটা ভলিউম প্রোভাইড করে, চুলটাকে স্ট্রেট স্মুথ ফ্রিজ ফ্রি রাখে। আর সারাদিন কিন্তু তোমরা চুল ছেড়ে এরকমভাবে স্টাইলিংও করতে পারবে, কোনো রকম নড়চড় হবে না, ভীষণ ভালোভাবে এটা হোল্ড করে রাখতে হেল্প করে মানে তোমাদের চুলটাকে। সো তোমরা দেরি করো না, পারচেস করতে চাইলে পারচেস করে নিতে পারো। সামনে রয়েছে দুর্গাপূজা, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টটা লিঙ্ক দিয়ে রেখেছি।
সো কেমন লাগলো আজকের আমার এই রাখী স্পেশাল একদম হালকা একটা কুর্তি মেকআপ লুক? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। আর হ্যাঁ, এটা শুধুমাত্র রাখির দিন করতে পারবে এমন নয়, তোমরা কিন্তু দুর্গাপুজোর যে কোনো দিন সকালের দিকে তোমরা যারা ধরো তোমরা ষষ্ঠীর দিনকে কুর্তি পরছো, তার সাথে কি লুক করবে, তারা কিন্তু এই লুকটা কিন্তু ডেফিনেটলি করতে পারো। দুর্গাপুজোর যে কোনো দিন তোমরা এই লুকটাকে ট্রাই করতে পারো, দুর্গাপুজো তো অবশ্যই করতে পারবে। ইভেন তোমরা যে কোনো পারপাসে যে কোনো ফেস্টিভ সিজনে তোমরা কিন্তু এরকম হালকা পাতলা যদি কোনো মেকআপ চাও তো এটাকে ডেফিনেটলি একবার ট্রাই করতে পারো।
সমস্ত ড্রেস, সমস্ত কালারের ড্রেসের সাথে বা শাড়ির সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। সো যাই হোক, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও, আজকের ভিডিওটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আসলেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।